পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনের যা কিছু চাওয়া পাওয়া সমস্ত কিছু মনে মনে রেখে সন্ধ্যাবেলায় অতি অবশ্যই পরম দয়ালের সম্মুখে বসে হাত জোড় করে এই প্রার্থনা কিন্তু আপনারা করবেন। এই প্রার্থনা যদি আপনারা রোজ সন্ধ্যাবেলায় করেন তাহলে পরম দয়ালের আশীর্বাদ আপনারা কিন্তু অতি অবশ্যই লাভ করবেন এবং জীবনের সমস্ত কিছু পাওয়া হবে। জীবনের সমস্ত কিছু মানেই হলো আমাদের কামনা বাসনা অর্থ প্রতিপত্তি, এগুলো কিন্তু নয়। জীবনের যে পরম পাওয়া, জীবনে যেগুলো আমাদের দরকার হয়, সমস্ত বাধা বিপত্তি কেটে, সমস্ত গ্রহদোষ কেটে, ফাঁড়া কেটে উন্নতি অবাধ হবে এবং আমরা আমাদের জীবনকে সুন্দর সুমধুর করতে পারবো। যে মানুষের অর্থ আছে কিন্তু সুখ শান্তি নেই, সেই মানুষ কিন্তু সব পেয়েও কিছু পান না। আবার যে মানুষের অর্থ নেই সুখ শান্তি আছে, তিনি কিন্তু সমস্তটা লাভ করেন। আবার যার মধ্যে অর্থ আছে সুখ শান্তিও আছে, তিনি কিন্তু স্বর্গ লাভ করেন। তো পরম দয়ালকে ধরে চললে এই সমস্তটাই লাভ হবে, আমরা স্বর্গসম জীবন লাভ করতে পারবো। জীবন সুখের হবে, শান্তির হবে এবং উন্নতিমুখর জীবন আমরা কিন্তু লাভ করতে পারবো। শুধুমাত্র তাঁর বলা কথাগুলিকে আমাদের মেনে চলতে হবে। প্রত্যেকটা জিনিস দেখবেন একটা নিয়মে না চললে সেই জিনিস কিন্তু কখনোই ঠিক থাকে না। একটা মেশিনকে চালাতে গেলে যেমন তার ইলেকট্রিক বা ফুয়েল দরকার বা ম্যানুয়ালি তাকে প্রেসার দেওয়া দরকার, তবেই সেটা চলবে। আর সেটা চালাতে গেলে তাকে কিন্তু মেনটেনও করতে হয়, কন্টিনিউ করতে গেলে তাকে মেনটেন করতে হয়। তা আমাদের এই জীবনকে চালাতে গেলে আমাদের কিছু নিয়মকানুন রয়েছে যেগুলো মেনটেন করতে হবে। আমরা যদি মনে মনে ভাবি এইসব নিয়মকানুন আমরা মানি না, আমরা শিক্ষিত হয়েছি, আমরা এইসব নিয়ম কেন মানব, তাহলে কিন্তু হবে না। যেটা নিয়ম সেটা নিয়ম, সেই নিয়মে আমাদেরকে চলতেই হবে। না হলে যিনি সেই নিয়ম করে দিয়েছেন তার তো কিছু হবে না, মেশিনটার ক্ষতি হবে, মেশিন আস্তে আস্তে অকেজো হয়ে পড়বে, এই আমাদের জীবনটার ক্ষতি হবে, আমাদের জীবন, এই দেহ মন্দির, এগুলো আস্তে আস্তে অকেজো হয়ে পড়বে, আমাদেরই ক্ষতি হবে। একটি ট্রেন যদি তার যে লাইন রয়েছে সেই লাইনে যদি না যায়, সেই ট্রেন কিন্তু যেতে পারে না, পাল্টি খায়। আমাদের জীবনে কিন্তু সেই রকমই ঠিক পথে চলতে হবে। যদি পথ একটু ওলট পালট হয় বা পথের মাঝে যদি একটু ভাঙাচোরা চলে আসে বা ফাটল দেখা দেয়, তাহলে কিন্তু সর্বনাশ, ওই ট্রেন উল্টে যাবে, আমাদের জীবনটা ওইভাবেই উল্টাবে। তো এইভাবেই আমাদের জীবনটাকে সঠিক পথে নিয়ে যেতে হবে, আর সেটা হলো পরম দয়ালের পথ। যে পথ অবলম্বনের মধ্য দিয়ে আমরা সহজেই তাকে লাভ করতে পারবো, আমাদের জীবনকে শোধরাতে পারবো, জীবনকে সুন্দর মুখর করে তুলতে পারবো। এবার আসি পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কেন এই প্রার্থনা করার বিধান দিলেন। এই প্রার্থনার মধ্য দিয়ে আমাদের মনের মধ্য থেকে যত প্রকার আবর্জনা, এই আবর্জনা থেকে আমরা মুক্তি লাভ করব, আবর্জনাগুলো দূর হয়ে যাবে। আর আমাদের মন থেকে, আমাদের দেহ মন্দির থেকে যত আবর্জনা দূর হবে, তত আমাদের দেহ মন কোমল হবে, আমরা ভগবানের সন্তান হয়ে উঠতে পারবো, আর তখনই সাধন ভজনে আমরা উন্নতি করতে পারবো। তাই তো আমাদেরকে রোজ তাঁর বিধিবিধান মেনে চলতে হয়। আবার এই সাধনা করার ক্ষেত্রে শরীরকেও ঠিক রাখতে হবে, তাই তিনি স্বাস্থ্য সদাচার নীতি আমাদেরকে প্রদান করেছেন, সেগুলো আমাদের মেনে চলতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই ইষ্টভৃতি, নাম জপ, সময় প্রার্থনা, এই সমস্ত বিধিবিধানগুলি তিনি আমাদেরকে দিয়েছেন, এগুলো আমাদেরকে মেনে চলতে হবে। তো সন্ধ্যাবেলায় আমরা পরম দয়ালের শ্রী চরণে করজোড়ে যে প্রার্থনা করব, পরিবারের প্রতি প্রত্যেকেই কিন্তু এই প্রার্থনা করবেন। চলুন সেটি আমরা জেনে নিই। পরম দয়ালের সামনে বসে শুদ্ধ বসন পরিধান করে শুদ্ধাচারে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে হাত জোড় করে প্রতি প্রত্যেকেই বিনতিভাবে এই প্রার্থনা করুন, হে দাতা, আমাকে দয়া করো, যেন চরণে চিত্ত লাগিয়া থাকে। জন্ম জন্ম ভুলের মধ্যে থাকিয়া তত্ত্ব পাই নাই, কাল এবং কর্মের জালে পড়িয়া দুঃখ ভোগ করিতেছি। জগতের জীব সকল সদা চতুর্বিধ অবস্থায়, এই সমস্ত চতুর্বিধ অবস্থায় ঘুরিয়া ঘুরিয়া বেড়ায়। জ্ঞানী ও যোগী সকলেই মনের ঘানিতে ঘোরে। আমার আদি ভাগ্য জাগরিত হইয়াছে, সদ্গুরু পাইয়াছি। রাধা স্বামী নামের মর্ম আমাকে জানাইয়াছেন। সেই দেশ উচ্চ হইতে উচ্চ এবং ইহা সর্বোচ্চ স্থান। সন্ত ব্যতীত অন্য কেহ সুরত শব্দের সন্ধান পায় না। রাধা স্বামী নামের মহিমা আমাকে শুনাইয়াছেন। বিরহ এবং অনুরাগ জাগাইয়া আমাকে ঘরে পৌঁছাইয়াছেন। সাধু সঙ্গ করিয়া আমি সার রস আকণ্ঠ পান করিয়াছি। গুরুর চরণে আমার প্রেম জাগিয়াছে, কিন্তু মন শান্ত হয় নাই। কি প্রকারে আমি প্রিয়তমের ঘরে যাইব, নিত্য তাহাকে দর্শন করিব এবং মন স্থির হইবে, এই চিন্তায় মন ব্যস্ত ব্যাকুল। সুরত আকাশে উঠিয়া শব্দের বিলাস ভোগ করে, ধামের পর ধাম দেখিতে দেখিতে নিজ ঘরে বাসা পায়। এই আশা আমার মনে যেন স্থান পায়। চিত্ত উদাস থাকে। আমার বিনতি শোনো, দয়া করিয়া চরণে স্থান দাও। তুমি ভিন্ন সমর্থ পুরুষ আর কেহ নাই, যাহার কাছে থাকিয়া দান ভিক্ষা করিব। প্রেমের ধারা বর্ষণ করো, অমৃত ভাণ্ডার খুলিয়া দাও। হে দীনদয়াল সর্বশক্তিমান প্রভু, দয়া করো। কৃতজ্ঞতার সহিত নিত্য রাধাস্বামী নাম যেন গান করি। তারপর আবার হাত জোর করে বিনয়ের সহিত বারবার প্রার্থনা করবেন এবং তার চরণে এই প্রার্থনা জানাবেন। বলবেন, হে দয়াল, বিনয়ের সহিত বারংবার আপনার চরণ প্রার্থনা করিতেছি। হে পরম গুরুদাতা, আমাকে নিত্য সাধুসঙ্গ দাও। হে সর্বশক্তিমান কৃপা সিন্ধু পুরুষ, তুমি আদি অনাদি অপার। হে রাধাস্বামী পরম পিতা, তুমি সদাই আমার অবলম্বন। পুনঃ পুনঃ বলি, তোমার চরণে দেহ মন অর্পণ করিতেছি। তুমি অনুগ্রহ করিয়া যে প্রকার আমাকে কৃপা করিতেছ, তাহা মুখে আমি কেমন করিয়া বর্ণনা করিব। হে দয়া সিন্ধু পুণ্য ধনী গুরুদেব, তুমি ধন্য প্রভু। আমি নিত্য তোমার সেবা করি, তুমি আমাকে অচলা ভক্তি দাও। আমি দীন অধীন অনাথ, তুমি আসিয়া আমার হাত ধরিয়াছ। হে দীনদয়াল কৃপানিধি, এখন তুমি আমাকে নিত্য সাথে রাখো। কাম ক্রোধ মদ লোভ ইত্যাদি সব রকম অবগুণে আমি বশীভূত। হে প্রভু, আমার লজ্জা রক্ষা করো, আমি তোমার দ্বারে পড়িয়া আছি। হে সর্বশক্তিমান গুরু রাধাস্বামী, তুমি ভিন্ন আমার আর দ্বিতীয় কেহ নাই। এখন প্রত্যক্ষভাবে দয়া করো। তোমার দ্বারে এত বিলম্ব কেন হে আমার প্রভু? আমাকে দয়া ও প্রেম দান করো। সুখ দুঃখ কিছুই যেন আমার নাগাল না পায়, সমস্ত উৎপাত ছুটিয়া যায়। এই প্রার্থনা করার পর পরম দয়ালের শ্রীচরণে মাথা ঠেকাবেন, প্রণাম করবেন এবং তারপর আবার হাত জোড় করে শ্রীগুরুর চরণে প্রণাম নিবেদন করুন। হাত জোড় করে বলুন, গুরুই ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই দেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম, সেই শ্রী গুরুকে প্রণাম করি। অখণ্ডমলাকার যিনি চরাচরে পরিব্যাপ্ত, তাঁর স্বরূপ দর্শন করান যিনি, সেই শ্রী গুরুকে প্রণাম করি। অজ্ঞানতার তিমিরে আবৃত জনের চক্ষু জ্ঞান শলাকার দ্বারা উন্মিলনকারী শ্রী গুরুকে প্রণাম করি। যিনি এই চরাচর স্থাবর জঙ্গমে ব্যাপ্ত, তাঁর স্বরূপ দর্শন করান যিনি, সেই শ্রী গুরুকে প্রণাম করি। যিনি ত্রিলোকে চরাচরে চেতনা রূপে পরিব্যাপ্ত, তাঁর স্বরূপ দর্শন করান যিনি, সেই শ্রী গুরুকে প্রণাম করি। গুরুর অধিক তত্ত্ব নাই, গুরুর অধিক তপস্যা নাই, তত্ত্বজ্ঞানের পরে কিছু নাই, তার প্রদাতা শ্রী গুরুকে প্রণাম করি। আমার প্রভু জগতের প্রভু, আমার গুরু জগতের গুরু, আমার আত্মা সর্বভূতের আত্মা, এই জ্ঞানদাতা শ্রী গুরুকে প্রণাম করি। গুরুই আদি এবং অনাদি, গুরুই পরম দেবতা, তাঁর অপেক্ষা শ্রেষ্ঠ কেহ নহে, সেই শ্রী গুরুকে প্রণাম করি। পরম সুখদ ব্রহ্ম জ্ঞান দাতা, অদ্বিতীয় জ্ঞানের প্রতিমূর্তি, সর্বদ্বন্দ্বের অতীত আকাশ সদৃশ্য তুমিই সেই বোধ জাগ্রতকারী এক নিত্য বর্তমান বিমল অচঞ্চল সকল ধীশক্তি সাক্ষী যিনি, সেই ভাবাতীত ত্রিগুণরহিত সদ্গুরু তোমাকে প্রণাম করি।
রোজ সন্ধ্যাবেলায় পরম দয়ালের চরণে এই প্রার্থনা কিন্তু আপনারা অতি অবশ্যই করবেন, তার চরণে প্রণাম নিবেদন করবেন এবং পরম দয়ালের সন্ধ্যাকালীন প্রার্থনা আপনারা কিন্তু রোজ করবেন। এই সন্ধ্যাকালীন প্রার্থনার মধ্য দিয়ে আমরা তাকে লাভ করতে পারবো, তার আশীর্বাদ লাভ করতে পারবো। তিনি বলেছেন সন্ধ্যাকালীন প্রার্থনা কিন্তু কখনোই মিস করা যাবে না। আমরা যতই বেহুশ হই না কেন, আমরা কিন্তু প্রত্যেকেই সন্ধ্যাকালীন প্রার্থনাটা করব। যতই আমরা ব্যস্ত থাকি না কেন, যতই আমরা অন্য কর্মে নিজেদেরকে নিযুক্ত করি না কেন, সন্ধ্যাকালীন প্রার্থনা কিন্তু কখনোই মিস করা উচিত নয়। সন্ধ্যাকালীন প্রার্থনা রোজ আমাদেরকে করতে হবে, আর তাহলেই কিন্তু আমরা সাধনার পথে অনেকটাই অগ্রসর হতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, এটা কিন্তু আপনারা প্রতি প্রত্যেকে মেনে চলবেন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।